হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আজকে আমরা সবাই মিলে বেড়াতে যাচ্ছি। সামিয়া। তো এই যে দেখেন, সবাই রেডি। আমরা মা মেয়ে সবাই একরকম সাজ দিছি। একটু দাঁড়াই না আমি। আসো। এই যে দেখেন, আসো মা, আসো, আসো। এই যে রাইসও আমার মতো সাজ দিছে, আর এদিকে সামিও সেম সাজ। আর ফারিয়া কই? এদিকে। এই তো ফারিও। সবাই একরকম সাজ দিছি। তা আমরা কোথায় যাচ্ছি বলো একটু? বেড়াতে কোথায় যাচ্ছি? ফুপির বাসায়। এই যে এদিকে কিন্তু সবাই আছে। তো এদিকে আমার জা, ননদ সবাই আছে। তো সবাই মিলে যাচ্ছি। তো আপনাদের বাকিটা শেয়ার করতেছি। তো আমরা বেড়াতে যাচ্ছি বড় ননসের বাসায় সবাই মিলে। ঈদের পর এমন কোথাও যাওয়া হয়নি, তো এখন যাচ্ছি। তো এদিকে গাড়ির জন্য অপেক্ষা করতেছি, সবাই রেডি, গাড়ি আসার ওয়েট করতেছি আর কি। তো সবাই আমাদের ভিডিওর উপর চোখ রাখুন, অনেক দিন পর একটা নতুন ব্লগ দিচ্ছি, তো সব কিছু কিন্তু আপনাদের শেয়ার করা হবে। গরম লাগতেছে? তো আমাদের মা মেয়ে সবার সাজটা কেমন হয়েছে জানাবেন। অনেক দিন পর কিন্তু এরকম একটা সাজ দিলাম, বিয়ে না কোনো না কিছু না, মানে এমনি একটা দাওয়াতে যাচ্ছি আর কি সবাই মিলে। কারণ কক্সবাজার থেকে আমাদের গেস্টরা আসছে অনেক দূর থেকে, আমাদের বড় জা, তো ওনার পক্ষ থেকে এই দাওয়াতটা। ভাবি। ঠিক আছে। স্কুল ছুটি হয়ে তো।
বঅ ন ফরিবো, এন্দি তুলি দঅ না। ফুয়া লই না, আর তো বলে। আর ফুয়াইন গাড়ি জোরে দাঁড়ে বাবু।
এদিক দিয়ে ঘুরে আসো।
আব্বা লাগিবো ভালা, হন, এই বাজার সামিলে মতো ঠান্ডা অই যাবে। আমরা ক্লান্ত হয়ে গেছি সবাই না গরমের মধ্যে। এই তো রাইসার অবস্থা দেখেন, সবার জামার অবস্থা। আর এদিকে আমরা
আমার থেকে বাড়িতে রাত লাগছে যে।
নতুন বাড়ি দেখতে আসছি আমরা।
আমাকে কেমন লাগতেছে?
আমাকে কেমন লাগতেছে? এদিকে এই যে রোশনি।
ও বাবা, সাহিল, এদিকে, এদিকে, এদিকে। সাজাম্মুর কোলে আসবে না তুমি? এই তো, এই তো, এই তো, সাহিল। সাহিল, এইয়া। এসো না, এসো না। এই তো, এই তো।
ঠান্ডা পানি খাওয়ার পাগল সবাই।
তোরা বেড়াতে স্টাইল কলেজ তো তারা।
আমরা এসে কিন্তু নাস্তা খাওয়া শুরু করে দিছি। আর এদিকে আমরা এখন খাচ্ছি তরমুজ। আর এদিকে আমার জাও আছে, সবাই আছে, আমরা অনেকেই গেছি। তো তরমুজ, বাকি পেঁয়াজু, শরবত, বিস্কিট আমাদেরকে নাস্তা দেওয়া হয়েছে এরকম। তো এদিকে সামিয়া আমার পাশেই বসছে, কারণ আমাকে ছাড়া বসতে চাইলো না। তো ওদের পাশে বসে, আমি ছোটো বাচ্চাদের পাশে বসেই খাচ্ছি, আর সবাই আছে চারদিক দিয়ে। তো আপনাদের শেয়ার করতেছি, আমরা অনেক দূরে ঘুরতে গেলাম, আর ওখানে বাকি তরমুজ, পেঁয়াজু, বিস্কিট, শরবত এগুলো খাচ্ছি, সেটাও শেয়ার করতেছি আপনাদের। তো আজকের দিনটা কিন্তু খুব আনন্দের মধ্যে গেছে, সেটা আমি আপনাদের শেয়ার করতেছি। তো এখন আমি পেঁয়াজুগুলা খেয়ে নিচ্ছি, দেখেন। তো আমি আমার খাওয়াটাই শেয়ার করতেছি, কারণ আমার জা ওরা সবাই কিন্তু কেউ ভিডিওতে আসতে চায় না, এই জন্য। কারণ বড় জা, আজকে আমরা চার জাল একসাথে হলাম, আর সাথে দেবর, দেবর বলতেছে মানে একটা জিনিস অপূরণ আছে, সেটা হচ্ছে ওর একটা বউ। আমরা যখন চারজনই এক পাশে হলাম, আর দেবরও আছে, কিন্তু বউ নাই দেবরের, এই জন্য। তো সবাই দোয়া করবেন দেবরের জন্য। আবার সবগুলা খেয়ে ফেলতেছে। কি করছে যা ছোট আব্বু, বলো। তোমার থেকে এত খিদা লেগে গেছে, সবার আগে বসে গেছো? তোমাদের থেকে খিদা বেশি লাগছে, সবার আগে বসে গেছো? তোমার পায়ে এই রে আমার জুতো। অনেক দূর থেকে নিয়ে আসতেছে। আমরা এগুলা কি মুরগির মাংস? আমি এদিকে বসি, তোমরা কি কি নিয়ে আসো, আমি এগুলা ভিডিও করি। তোমাকে সে লাগতেছে, নাইস নাইস। গাইস, কেউ একটা বউ দেখাই দিয়েন আমাদেরকে। আমার দেবরের জন্য একটা বউ দেখবো। এখন আমরা বউ দেখতে আসছি। না, সরি, বউ দেখতে আসি নাই, ননসের বাসায় আসছি আমরা। এ, তোমাদের খিদা লাগছে? এ, তুমি মোবাইল কি জন্য নিছো? এটা হচ্ছে আমাদের বাড়ির বড় জামাই। এটা আপাতত বাঁধা হয়েছে, কারণ এটা নতুন বাড়ি তৈরি করতেছে, এই জন্য। তোমার পাশে কেন? ভিডিও কি বসতাম? আচ্ছা, তুমি বলো এটাতে আসো, আমি বলো আপ্পির পাশে যাই একটু। মানে দুই পাশে, আমি তোমার পাশেও থাকবো, আপ্পির পাশেও থাকবো, আমি বলো মাঝখানে বসি। আমার দেবর সবাইকে চোখ মারতেছে, দেখেন, একটা মাত্র দেবর তো চোখ মারতেছে। গরুর মাংস, ওয়াও, আমার দেবর কিন্তু গরুর মাংসের পাগল। কি করতাম সোনা, আমাকে সেলফি তুলতেছো যে, সুন্দর হয়েছে, একটু দেখাও তো আমার। এই তো, এটাতে ক্লিক করো। ওয়াও, এই যে আমাকে সেলফি তুলছে। ওয়াও, রাইসা তো সেলফি তুলতে পারে। অনেক সুন্দর হয়েছে তো।
এদিকে আমিও বসে থাকবো।
সুন্দর লাগতেছে তোমাদেরকে। তোমার লিপিও খেয়ে ফেলছো? সবাই লিপি খেয়ে ফেলছে কিন্তু। আপির লিপিও আমার এগুলা। এদিকে দাও, এদিকে দাও। দিতে হবে না, দিতে হবে না যে এখানে আমরা কেউ, আমরা এই যে দেখেন। আমার রাইসা সোনাকে অনেক সুন্দর লাগতেছে আজকে। সবাই কমেন্ট করে বলবেন রাইসাকে কেমন লাগতেছে। বলো, তোমাকে কেমন লাগতেছে বলো। আমি আনি নাই। সবার আগে খেয়ে ফেলবে, সবার আগে খেয়ে ফেলতেছে যে। মেহেদি।
আমাদের আন্টি আছে না, পাশেরটাই, এটা আমাদের, এটা কেমন রাস্তা। একটা
একটা ফিয়ালাই। ধরো।
এদিকে রাইসাকে দেন। আমার থেকে খাইতে হবে। এদিকে করে এরকম করে দিয়ে তারপরে খাবো।
এই, জাহান ভাইয়া।
ভাত হাতে দিতাম।
তারও বাতুন এত। রাইসা?
কয়লা বিদ্যুৎ।
কোথায় যাবে যা? কেন দেখতে যাবো যে আমরা? না, না। ন দিব ফোন ধরে কাকা কি দিবা নি আন দিও নি দি ফেলন।
গুলু মাংস।
একটু একটু মাংস দেন, একটু একটু।
মাংস দিতাম।
ভাবি, ঝুল ন দিয়ন ফোন ধরে।
ধরো। মা?
হ্যাঁ।
তোমাদেরকে কি দেব? চর্বি সহ মাংস।
চর্বি আমি খাই না। আরে দিয়ান। এই কি?
এটা?